আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ফাযানের নীতি এবং ফাযানের নীতি আসলে কি নিয়ে কথা বলে সেটা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো মূলত ফাযানের নীতি দিয়ে আমরা বুঝতে চেষ্টা করি যে একাধিক আয়নিক যৌগের মধ্যে কার মধ্যে সমযোজী ধর্ম বেশি, ঠিক আছে। এখন আয়নিক যৌগের সমযোজী ধর্ম, আয়নিক যৌগের সমযোজী ধর্ম এটা আসলে কি, এই জিনিসটাকে বলে হচ্ছে আমরা পোলারায়ন, ঠিক আছে। পোলারায়ন, পোলারায়ন বলতে কি বোঝায়? যে ধরো তোমার কাছে আমাদের একটা আয়নিক যৌগ আছে সোডিয়াম ক্লোরাইড। তো সাধারণত কি হয় আমরা জানি সোডিয়াম প্লাস, আর প্লাস হয় কিভাবে? সোডিয়াম থেকে একটা ইলেকট্রন বাদ দিয়ে। আর ক্লোরিন মাইনাস হয় কিভাবে? ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে। এই যে সোডিয়াম প্লাস মানে সে যে একটা ইলেকট্রন ছেড়ে দিল, এটা যাবে কার কাছে? অবশ্যই ক্লোরিনের কাছে এই ইলেকট্রনটা আসবে। কিন্তু দেখা যায় সোডিয়াম ছেড়ে দেওয়ার পরেও এই ছেড়ে দেওয়া ইলেকট্রনের প্রতি একটা আকর্ষণ হয়। তো এই যে আকর্ষণ, দেখো ছেড়ে দেওয়া ইলেকট্রনের প্রতি আকর্ষণ অনেকটা এরকম বোঝাচ্ছে না যে মনে হচ্ছে শেয়ার করছে, এই শেয়ারকৃত ইলেকট্রনের প্রতি যেমন দুইটা মৌলের আকর্ষণ থাকে, এরকম ছেড়ে দেওয়ার পরেও যখন আকর্ষণ থাকে এটাকে বলে হচ্ছে আমরা পোলারায়ন। তো ছেড়ে দেওয়ার পরেও আকর্ষণ থাকার অর্থ হচ্ছে এর মধ্যে সমযোজী ধর্মগুলো দেখা যাবে, যে এরকম সমযোজী যৌগের মধ্যে আমরা দেখি ইলেকট্রন শেয়ার থাকে, এরকম বিষয়টা। তাহলে আয়নিক যৌগের সমযোজী ধর্ম আমরা তুলনা করব কিভাবে, যে কোন যৌগটার মধ্যে সমযোজী ধর্ম বেশি, কোনটার মধ্যে সমযোজী ধর্ম কম, এটা আমাদেরকে ফাযানের নীতি জানাবে। তাহলে ফাযানের নীতি মোটামুটি তিনটা জিনিসের উপর বেস করে আমরা বলতে পারি যে কোনো একটা যৌগ সেটা বেশি সমযোজী নাকি অন্য আরেকটা যৌগ ওইটা বেশি সমযোজী। তো কোনো একটা যৌগ বেশি সমযোজী হবে কখন? যখন এই শর্তগুলো মানবে। প্রথম শর্ত কি? অ্যানায়নের আকার যত বড় এবং ক্যাটায়নের আকার যত ছোট হয়। তাহলে তোমার কাছে যদি একটা যৌগ থাকে, ধরো সোডিয়াম ক্লোরাইড আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এই দুইটার মধ্যে তুমি যদি একটু খেয়াল করো যে কমন আয়ন যেটা ক্লোরিন, এটা আমরা আলোচনা করব না, কারণ কমন আয়নের মধ্যে তুলনা করার কিছু নাই। সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে আমরা আলোচনা করব। এই দুইটার মধ্যে তুমি যদি খেয়াল করো আকার বড় কোনটার? সোডিয়াম কিন্তু বাম সাইডে থাকে পর্যায় সারণী, যেহেতু এটা 11 নাম্বার, পরে ম্যাগনেসিয়াম এটা হচ্ছে 12 নাম্বার। তাহলে খেয়াল করো বাম পাশে যেটা থাকে সেটা আকার বড় হয় এবং ডান পাশে যেটা থাকে সেটা আকার ছোট হয়। তাহলে এখানে ক্যাটায়নের আকার ছোট কোনটার? ক্যাটায়নের আকার ছোট হচ্ছে ম্যাগনেসিয়াম। তো যেটার ছোট হবে ক্যাটায়নের আকার সেটা হচ্ছে তোমার বেশি সমযোজী। তাহলে সোডিয়াম ক্লোরাইডের তুলনায় ম্যাগনেসিয়াম ক্লোরাইড হচ্ছে বেশি সমযোজী। একইভাবে অ্যানায়নের আকার যখন বড় হবে, অ্যানায়নের আকার যদি বড় হয় তখন সেই যৌগটা বেশি সমযোজী হয়। যেমন ধরো সোডিয়াম ফ্লোরাইড একটা যৌগ, সোডিয়াম ক্লোরাইড একটা যৌগ, এই দুইটার মধ্যে কমন আয়ন হচ্ছে সোডিয়াম, এটা নিয়ে আমরা আলোচনা করব না। ফ্লোরিন এবং ক্লোরিন এই দুইটার মধ্যে কোনটা হচ্ছে তোমার বেশি বড়? অবশ্যই ক্লোরিন, তার মানে এটা বেশি কি হবে? সমযোজী হবে। সোডিয়াম ফ্লোরাইডের তুলনায় সোডিয়াম ক্লোরাইড বেশি সমযোজী। কেন? কারণ ওই যে বলছে অ্যানায়নের আকার যত বড় হবে সমযোজী ধর্ম তত বাড়বে। একইভাবে অ্যানায়ন এবং ক্যাটায়নের চার্জের পরিমাণ যত বেশি হবে, এটা আসলে আকারের সাথে অনেকটা একেবারে সিমিলার। কারণ তুমি দেখো যেমন সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়াম কিন্তু ছোট, তাহলে ম্যাগনেসিয়াম ছোট মানে কি ক্যাটায়নের আকার ছোট, সমযোজী ধর্ম বেশি। আবার তুমি দেখো সোডিয়ামের চার্জ হচ্ছে +1, ম্যাগনেসিয়ামের চার্জ হচ্ছে কত? +2। তাহলে চার্জের দিকে চিন্তা করলেও যার চার্জ বেশি, অ্যানায়ন এবং ক্যাটায়নের যারই চার্জ বেশি হোক না কেন সেটা বেশি সমযোজী হবে, মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড বেশি সমযোজী। তারপর আরেকটা কন্ডিশন হচ্ছে ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাসে যদি ডি এবং এফ অরবিটালের উপস্থিতি থাকে তখন সেটাকে আমরা বলবো যে ওইটা বেশি সমযোজী। ঠিক আছে, তাহলে তিনটা জিনিসের উপর সমযোজী ধর্ম বাড়ে। এই যে তিনটা কন্ডিশন, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো চলো আমরা লাস্ট যে ইয়েতে বোর্ড পরীক্ষাতে এমসিকিউ আসছিল এরকম তিনটা এমসিকিউ প্রশ্ন দেখি। যেমন এখানে বলছে যে তোমার নিচের কোন যৌগটি অধিক দ্রবণীয়। এবার চিন্তা করো যে দ্রবণীয় বলতে আসলে কি বোঝায়? সাধারণত কোন যৌগ বেশি দ্রবণীয় হয়? বেশি দ্রবণীয় হয় হচ্ছে তোমার, বেশি দ্রবণীয় হয় হচ্ছে আয়নিক, আয়নিক যৌগগুলো বেশি দ্রবীভূত হয় আমরা জানি। আর কম দ্রবণীয় হচ্ছে সমযোজী। এবার তোমাকে বলছে যে বেশি দ্রবণীয়, বেশি দ্রবণীয় মানে কি? এটা বেশি আয়নিক, তার মানে ফাজানের রুলের উল্টা। ফাজানের রুলের যেটা আসবে সেটা হচ্ছে তোমার সমযোজী। তাহলে এখানে silver chloride, silver fluoride, silver bromide, silver iodide. তুমি যদি দেখো কমন আয়ন হচ্ছে সিলভার, তাহলে আমরা তুলনা করব কার মধ্যে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই চারটা হচ্ছে কি? অ্যানায়ন। আবার আমরা জানি অ্যানায়নের আকার যত বড় হয় সেটা সমযোজী তত বেশি। আমরা এখানে দেখছিলাম না, এই যে এখানে বলতেছিল যে অ্যানায়নের আকার যত বড় হবে সমযোজী ধর্ম তত বেশি। তাহলে তোমার এখানে কি ঘটবে? এখানে বড় কোনটা সেটা আগে আমরা বের করব। যেটা বড় হবে সেটা হচ্ছে তোমার বেশি সমযোজী। তাহলে এখানে তোমার বড় কোনটা বলো তো? বড় হচ্ছে আয়োডিন, তার মানে এটা বেশি সমযোজী। আর ফ্লোরিন এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা বেশি না কম সমযোজী। কম সমযোজী হওয়ার অর্থ কি? এটা বেশি আয়নিক, ঠিক আছে, দেখছো? তাহলে এটার উত্তর হচ্ছে এটা। একইভাবে এটা যদি আমরা খেয়াল করি, নিচের কোন যৌগের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান সবচেয়ে বেশি? এবার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মান বেশি হয় কার মধ্যে বলতো? যেটা বেশি আয়নিক হবে, বেশি আয়নিক। তাহলে বেশি আয়নিক হওয়ার শর্ত কি? ফাজানের উল্টা, মানে অ্যানায়ন ছোট হবে, অ্যানায়ন ছোট আর ক্যাটায়ন হচ্ছে বড়। তাহলে আবার তুমি এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এটার উপর থেকে দেখো, কমন আয়নগুলো হচ্ছে ক্লোরিন, তার মানে এটা আলোচনার বাইরে, এমনিতেই আলোচনার বাইরে। আমাদের তুলনা হচ্ছে ক্যালসিয়াম, আয়রন, কপার, জিঙ্ক। এবার খেয়াল করলে দেখবা যে একই পর্যায়ে আছে এরা, 3 নম্বর পর্যায়ে, এবং সবচেয়ে বামে আছে ক্যালসিয়াম, তার মানে এটা বেশি বড়। ক্যাটায়ন বড় হওয়ার অর্থ হচ্ছে সেটা কি হবে? বেশি আয়নিক হবে, তার মানে এটা বেশি স্ফুটনাঙ্ক গলনাঙ্ক বেশি হবে। একইভাবে এটার বেলাও সেম, কোন যৌগটি বেশি আয়নিক, যেটার ক্যাটায়নের আকার বড়। তুমি দেখো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সবচেয়ে বড় হচ্ছে রুবিডিয়াম, তাহলে এটার আকার কি হবে? সবচেয়ে বড়, তার মানে এটা বেশি আয়নিক। তো আশা করি তোমরা ফাযানের রুল বুঝতে পারছো এবং এই রিলেটেড যে এমসিকিউগুলো আমরা করলাম মাত্র এগুলোও ক্লিয়ার। তো ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।